والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب. اللهم بلغ صلاتنا وسلامنا وقيامنا إلى نور روجات المدينة. يا حي يا قيوم برحمتك نستغيث، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، اللهم حاسبني حسابا يسيرا، رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ গো, আমি গুনার বোঝা মাথায় নিয়া, আলেম ওলামা সাথে নিয়া, আল্লাহ গো দাড়ি পাকা মুরব্বীদের নিয়া, আল্লাহ অরুণ তরুণ যুবক বন্ধুদের নিয়া, খেটে খাওয়ার দিন মজুর শ্রমিকদের নিয়া, বাড়িওয়ালা বাড়াটিয়াদের নিয়ে, স্থানীয় বহিরাগত স্বদেশ এবং বিদেশি লোক নিয়ে, এই সফরের চাঁদের জুমার সন্ধ্যার পরে তোমারই দরবারে হাত তুলেছি, মেহরবানি করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমি জানি না কাহার মনে কি বেদনা গো আল্লাহ, কার মনে কোন আশা কোন আকাঙ্ক্ষা জানি না রে প্রভু, কে কোন যন্ত্রণা নিয়ে হাত তুলছে আল্লাহ। আল্লাহ তুমি তো হাকিমের হাকিম, তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি তো জিম্মাদারের জিম্মাদার। আল্লাহ গো, এই মুহূর্তে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, প্রত্যেকের মনে জায়েজ আশা তুমি পুরা করে দাও আল্লাহ।